আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম হবে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা এক্সপেন্সিভ কিছু নিতে চাচ্ছেন, আনকমন কিছু ইউজ করতে চাচ্ছেন। আজকে যে ব্যাগটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটা হচ্ছে স্কাইবো ব্র্যান্ড, ইউকের একটা ব্র্যান্ড স্কাইবো। এই স্কাইবো ব্র্যান্ডের একটা ব্যাগের নতুন শিপমেন্ট আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা অবশ্য আমার সামনে এই ব্যাগটাকে দেখতেছেন। এই ব্যাগের তিনটা ভ্যারিয়েন্ট থাকবে, মানে তিনটা কালার থাকবে। তিনটা কালারের মধ্যে তিনটা কালারের ভ্যারিয়েন্ট নিয়ে আজকে আমাদের এই আয়োজন থাকতেছে। তার আগে একটা কথা, যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকটাকে লাইক দিয়ে যাবেন এবং ফলো দিয়ে যাবেন। এরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনারা যেন খুব তাড়াতাড়ি পেয়ে যান। তো <clears throat> বেশি কথা বাড়াবো না, আমি আপনাদেরকে সরাসরি ব্যাগটা দেখাই। ব্যাগটার দিকে একটু যদি দেখেন আপনারা, ব্যাগটার লুকিংটা যদি দেখেন, এই হচ্ছে ব্যাগের ফ্রন্ট ডেস্ক, ফ্রন্ট পার্টটা। এই হচ্ছে ব্যাগের ফ্রন্ট পার্ট। আপনারা এখানে একটা চেইন পকেট পাচ্ছেন। এই পকেটটা হচ্ছে এতটুকুর ভিতরে। যারা বিজনেস পারপাসে ইউজ করতে চাচ্ছেন, ধরেন আপনারা যদি বিজনেস পারপাস ছোট ছোট জিনিস, টাই, এই ধরনের জিনিসপত্র ইউজ করতে চান, তাদের জন্য এই কম্পার্টমেন্টটা বেস্ট। এরপরে থাকতেছে এখানে আরেকটা চেন দিয়ে আরেকটা কম্পার্টমেন্ট। এই কম্পার্টমেন্টটা সম্পূর্ণ এই পর্যন্ত ভিতরে দেয়া। তারপরে থাকতেছে একটা মেইন চেম্বার, একটা মেইন চেম্বার থাকতেছে এবং একটা থাকতেছে ব্যাক চেম্বার। আমি ব্যাগটা সম্পূর্ণ আপনাদেরকে খুলে দেখাবো, কিন্তু তার আগে আমি আপনাদেরকে উপরের ডেকোরেশনটা দেখাচ্ছি। এ হচ্ছে ব্যাগের মেইন চেম্বার, মানে মূল ডিসপ্লেটা। এরপর যদি আমি সাইডে আসি, এখানে আরো একটা হ্যান্ডেল দেখতে পারতেছেন। এই হ্যান্ডেলটা গিয়ে আপনারা এইভাবেও ক্যারি করতে পারতেছেন, এভাবেও ক্যারি করতে পারতেছেন। এই যে বেল্টটা দেখতেছেন এটা এইভাবে আছে, এটাকে চাইলে আপনারা টাইট করে নিতে পারেন, তাহলে আর এরকম দেখা যাবে না। এই দেখেন। এরপরে থাকতেছে হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা যদি আপনারা দেখেন খুবই কোয়ালিটিফুল। ব্যাক পোর্শনের মধ্যে আপনারা এখানে একটা হাইট চেম্বার পাচ্ছেন। মোবাইল, মানি ব্যাগ এই জাতীয় জিনিসগুলোকে আপনারা এখানে হাইড করে রাখার জন্য, যেগুলো আপনারা চলাফেরার ক্ষেত্রে দেখা গেছে যে এটা পিঠের সাথে লাগানো থাকবে, আপনার জিনিসপত্রগুলো সেফ থাকবে। একটা চেস্ট বেল্ট পাচ্ছেন। একটু কাছ থেকে যদি দেখাও, এই হচ্ছে স্কাইবো ব্র্যান্ডের। আপনারা প্রয়োজন এটা জাস্টিফাই করতে পারবেন অরিজিনাল কিনা। স্কাইবো ব্র্যান্ডের এই প্রোডাক্টটা, এটার মডেল নাম্বার থাকতেছে হচ্ছে স্কাইবো, আর এটা হচ্ছে আর্মি কালার। এই যে স্কাইবো আর্মি কালার 15661, মডেল নাম্বার হচ্ছে স্কাইবো 15661, এটা হচ্ছে মডেল নাম্বার। আপনাদেরকে সবকিছু দেখাই, কারণ আমি সবসময় অথেন্টিক পণ্য বিক্রি করি। অথেন্টিক পণ্য বিক্রি করাতে একটা সুবিধা, আপনাদের আত্মবিশ্বাসটা আমার প্রতি ঠিক থাকে। এবার আমি আপনাদেরকে ব্যাগের তিনটা ভ্যারিয়েন্ট দেখাচ্ছি। এই হচ্ছে এটা খুব সুন্দর ব্ল্যাক কালার, কালার দেখেন খুব সুন্দর ম্যাট ব্ল্যাক কালার থাকতেছে এই একটা। এরপরে থাকতেছে হচ্ছে ব্লু কালার, থাকতেছে ব্লু কালার, ব্লুটাও সুন্দর, আর্মি কালারটাও সুন্দর এবং ব্ল্যাকটাও সুন্দর। তিনটা কালারই কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর কালার। আরেকটা জিনিস হচ্ছে এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ব্যাগটা টোটালি ওয়াটারপ্রুফ। আপনি যত ল্যাপটপ ইউজ করেন বা যা কিছু ইউজ করেন কখনো এটার ভিতরে পানি ঢুকবে না। এবার আমি আপনাদেরকে একটা ব্যাগ সম্পূর্ণ খুলে দেখাই, ব্ল্যাকটাই আপনাদেরকে খুলে দেখাই। এই হচ্ছে ব্যাগের উপরিভাগের যে চেনটার কথা আমি বলতেছি, এই হচ্ছে ব্যাগের উপরিভাগের চেনটা, একটু কাছ থেকে দেখো। এটার পকেটটা হচ্ছে ছোট, এই যে এটা হচ্ছে ব্যাগের উপরিভাগের চেনটা, এটা এতটুকুই থাকবে। এরপরে ব্যাগের হচ্ছে আরেকটা কম্পার্টমেন্ট চেন, এটা হচ্ছে এভাবে। চেনটা খুব সুন্দর স্টাইলিশ করে, এবং চেনটা কিন্তু সম্পূর্ণ আপনারা খেয়াল করবেন টোটালি কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটার সিল করা চেনটা। আপনি খুলবেন, সাথে সাথে খুলবেন, লাগানোর সাথে সাথে ওয়াটার সিল হয়ে যাবে। যখন আপনি এটা খুলে দিতেছেন তখন আপনারা এখানে একটা কম্পার্টমেন্ট পাচ্ছেন, এখানে একটা কম্পার্টমেন্ট পাচ্ছেন। এই দেখেন, এই কম্পার্টমেন্ট কিন্তু এখানে পুরোটা জুড়ে এই কম্পার্টমেন্টটা পাচ্ছেন আপনারা, পুরোটা জুড়ে এটা কম্পার্টমেন্ট। আচ্ছা, এখানে চাবির রিং ঝোলানোর জন্য একটা হুক দেওয়া আছে। এরপর আমি মেন চেম্বারটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ব্যাগের মেন চেম্বার। ব্যাগের চেনটা কিন্তু অনেক মোটা, 10 নম্বর জিপার দিয়ে করা, কিন্তু আপনি যখনই লাগাবেন সাথে সাথে এটা ওয়াটার সিল হয়ে যাবে। দেখেন, লাগানোর সাথে সাথে কিন্তু ওয়াটারপ্রুফ, একেবারে ওয়াটার সিল হয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাগের মেন চেম্বার। মেন চেম্বারের মধ্যে ইউজ পরিমাণ জায়গা পাচ্ছেন আপনারা। এই দেখেন, আমি জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, অনেক পরিমাণ জায়গা। তারপরে আপনারা একটা নেটের অপশন পাচ্ছেন, এখানে আপনারা বই খাতা ফাইল টাইল আলাদা আলাদা রাখতে পারতেছেন। এরপরে যেটা থাকতেছে এটা হচ্ছে ব্যাক পার্ট, ল্যাপটপের ব্যাক পার্টটা। ল্যাপটপের ব্যাক পার্টটা যদি আপনাদেরকে আমি দেখাই, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্টটা। এটা কিন্তু এক পাশে চেন খুলবে আপনার এতটুকু, আরেক পাশটা কিন্তু আপনার একবারে পুরোটা খুলতেছে। এই হুকটাকে যদি আপনারা ছেড়ে দেন তাহলে ল্যাপটপটা আপনি আরামে রাখতে পারতেছেন এবং তুলতে পারতেছেন। আর ল্যাপটপটা যেন কোনো ধরনের ক্ষতি না হয় এজন্য ল্যাপটপের যে পার্টটা সেটা কিন্তু সম্পূর্ণ মোটা পুরুপ দিয়ে করা এবং এখানে ভেলভেট জাতীয় এক ধরনের কাপড় দিয়ে করে দেওয়া আছে। এই হচ্ছে ব্যাগের কম্পার্টমেন্টগুলো দেখানো শেষ। এটার ব্যাক পার্ট তো আপনাদেরকে আমি আগেই দেখাইছি, তারপর আরেকবার দেখাই দিই। এবার আসি ব্যাগের প্রাইসের বেলায়। আমি যদি ব্যাগের প্রাইসটা আপনাদেরকে বলি, আপনারা আমাদের কাছ থেকে একেবারে হোলসেল রেট যেটাকে বলে, হোলসেল রেটের চাইতে হোলসেল রেটে পাবেন। হ্যাঁ, এই তিনটা কালার ভ্যারিয়েন্টে আজকে আমাদের এটা থাকতেছে। এটা আপনি বাহিরের মার্কেটে যেখান থেকে কিনেন না কেন আপনার 4000 টাকার উপরে পড়বে। এটার প্রাইস 4000 টাকার উপরে পড়বে। এটার প্রুফ আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এখনই।
কিন্তু আপনারা আমাদের এখানে এটা যারা পারচেস করবেন, আমাদের এখান থেকে পাবেন মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকায়, মানে 2500 টাকায় পেয়ে যাচ্ছেন স্কাইবো ব্র্যান্ডের, ইউকের একটা ব্র্যান্ড, আবারও বলে দিচ্ছি ইউকের ব্র্যান্ড স্কাইবো, নেটে সার্চ করলেই পেয়ে যাবেন। হ্যাঁ, স্কাইবো ব্র্যান্ডের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের এখানে আপনারা মাত্র 2500 টাকা। এবার আসেন আপনাদেরকে একটা জিনিস দেখাই, একটু কাছ থেকে নিয়ে আসেন, আমি আমার মোবাইলে অলরেডি এটাকে এনে রাখছি। এই যে এটাই হচ্ছে এই ব্যাগটা, আপনারা এখান থেকে যখনই পারচেস করবেন, এটার এখানে রেট দেওয়া আছে। হ্যাঁ, এটার এখানে রেট দেওয়া আছে, এটা সম্পূর্ণ আপনার $38, $38 লাগবে একটা ব্যাগ যদি আপনি পারচেস করেন। এবার আপনারা হিসাব করে দেখেন যে কত টাকা পড়তেছে। তো আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন একেবারেই কমে। তো আমাদের এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে, যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, পণ্যের স্ক্রিনশট দিবেন, আপনি যেটা নিতে চাচ্ছেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর আপনি যদি সরাসরি আমার শোরুমে, আমাদের আউটলেট এসে কিনতে চান, আমার আউটলেটে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground 31 নম্বর দোকান। তো যার যেটা প্রয়োজন অবশ্যই অর্ডার করবেন পছন্দ হলে। আসসালামু আলাইকুম।